প্রিয়াঙ্কা হচ্ছে অখিল Biswas. Hello friends, welcome back to my channel. তো তোমরা ভালো আছো? আর আজকে আমি দুটো ভিডিও করছি, দুটো ব্লগ করছি, কারণ তার কারণ হচ্ছে কি যে মানে আগের ব্লগটা যেটা করেছি ওটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে, তাই জন্য আমি দুটো করেছি। তো আজকে অনেক কিছু অনুষ্ঠান আমি ভাবলাম কীভাবে দেখাবো, তাই আমি দুটো ব্লগ করেছি। এই জন্য আমি আগে ওটা ছেড়ে নিয়েছি, আর এটা আমি এখন দিচ্ছি, এটা তোমরা দেখতে থাকো। আর এটা বেশি মজা হবে বেশি, কারণ কেন কি আমরা যাচ্ছি এখন মায়াপুর। মায়াপুরে ওখানে অনেক কিছু হবে আজকে শুনলাম আমি, এর জন্য আমরা যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, চলো দেখা হোক। তো আমরা চলে এসেছি ঘাটে, এখন নৌকো পারাপার করবো, দিয়ে ওই পারে যাব। আমরা চলে এসেছি এখন ঘাটে, চলো আমরা ঘাট পেরোবো। এই দেখো, তো আমরা চলে এসেছি এই পারে, আর নৌকো থেকে নেমে গেছি। চলো, বেশ রাস্তায় বেরিয়ে একটা জিনিস খুব হয়, কেউ একজন যাচ্ছে তো মানে সে এদিকে হবে নইলে এদিকে। তোমার নাম বলো? প্রিয়াঙ্কা। হচ্ছে অখিল বিশ্বাসের সঙ্গে যে তোমরা দেখে নেবে ভিডিওতে, অখিল বিশ্বাসের সঙ্গে কি যেন নামটা কি ছিল, অখিল বিশ্বাস মানে ইয়েটা দিয়েছিল যে মায়াপুরের রাধা, মায়াপুরের রাধা সেই। হ্যালো, ভালো আছে তো?
হ্যালো, ভালো আছি।
তুমি এখানে থাকো?
হ্যাঁ, আমার বাড়ি
এখানে না, আমি তোমাকে আমি মানে দেখেছি ফেসবুকে, আমার তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছা, তো ফাইনালি আজকে গিয়ে দেখা হয়ে গেল, আর আমার খুব খুব আনন্দ হচ্ছে তোমার সঙ্গে দেখা করে।
আমারও ভীষণ ভালো লাগে। তোমার চ্যানেল আছে?
হ্যাঁ, চ্যানেল আছে
আচ্ছা, কি নামে আছে?
আমার, আছে হচ্ছে রাইকিশোরী।
ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ চলো।
টাটা, দেখা হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ ধর।
ওখানে একটা ড্রোন আছে, ওই যে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
কার কাঁধে রাখলে দেখাবে না এমনি? ও সামনের দিকে কি একটা আছে সামনে।
মানে এত ভালো লাগছে আমার এখানটায়, মানে খুব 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 ভালো লাগছে আমাদের, খুব ভালো লাগছে, খুব
এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো, নাচতে ইচ্ছা করছে বাট পারছি না, কতটা কন্ট্রোলে রেখেছি নিজেকে।
খুব আনন্দ হচ্ছে।
ব্যাস একটা সঙ্গী টঙ্গি মিলে যেত, ব্যাস আর কত হতো। গরমটা চাপা হয়ে যায়। প্রত্যেকটা দৃশ্য
শুরু খুঁজে পাচ্ছি না, এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি আমরা, শুরুই খুঁজে পাচ্ছি না আমরা,
দেখতে দেখতে এর জন্য আমাকে আমাকে শেষ করে ফেলবে আজকে।
কি করব।
এমনিতে গোপী ড্রেস পরে এসেছি, তার মধ্যে আমার হালুয়া টাইট হয়ে যাচ্ছে গরমের মধ্যে।
তিন দিন হবে, তিন দিন, তিন দিন।
আজকে
তোমরা যদি কেউ আসো তাহলে আসতে পারো। আজ হচ্ছে, কাল হবে, পরশু দিন হবে, তিন দিন হবে।
আরো দেখো সামনে আছে, সামনে।
আরো সামনে আছে, চলো সামনে। আমাদের এই নবদ্বীপে না মানে বলতে গেলে বৃন্দাবনের থেকেও বেশি আনন্দ হয়, বৃন্দাবনের থেকেও বেশি আনন্দ হয়, সত্যি কথা।
এমনিতে এমনিতে তো কথাই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর যারা ভক্ত তাদের তো মানে মানে আর বারো মাসে তিনশো পঁয়ষট্টিটা দিন, তিনশো পঁয়ষট্টিটা দিন ভক্তদের তিনশো পঁয়ষট্টি দিনই উৎসব, মানে মজাই
হ্যাঁ, তার মধ্যে আরো, হ্যাঁ বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে যারা ভক্ত তারা, হ্যাঁ হ্যাঁ যারা ভক্ত তাদের জন্য আরো বেশি আলাদা।
হিন্দি মে जैसे कि ना मजा ही मजा।
ফার্স্ট মানে ফার্স্ট জায়গাটা খুঁজে পেয়েছি। তো এইটা হচ্ছে ফার্স্ট, এইটা হচ্ছে শুরু, এখান থেকে শুরু, ঠিক আছে? এখান থেকে শুরু শেষ পর্যন্ত দেখতে থাকো। মানে গানগুলো জানি,
পেটে আসছে, মুখে আসছে না।
সেই লাগছে তালটা, সেই হয়েছে। বাসি কেন সাদে বাসি, এই গানটা চলছে, শোনো গানটা শোনো।
মধু একবার ঘুরে নাও, লোক এসে গেছে, তাড়াতাড়ি আসো।
एक बूंद भी पानी नहीं है, ठाकुर की सेवा के लिए जा रहे, एक बूंद भी पानी नहीं डाला।
আমি এই সাইডে যাই।
জয় গুরুদেব জয় জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় জয় গুরুদেব জয় গুরুদেব জয় জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় জয় গুরুদেব।
তো তোমরা হয়তো বলবে যে আমরা উল্টো দিকে কেন যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আর পারছি না, পা পায়ে ব্যথা করছে। কালকে আছে আবার পরশু দিন আছে, আমার আজকে না পায়ে ব্যথা ব্যথা করছে, আর আমেজ নেই, মনে হচ্ছে কি শেষ, আমি আমি আজ পুরো শেষ। তো চলো ভিডিওটা একটুখানি ছিল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, কারণ আমি বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করতে পারবো না, আমি আর পারছি না, কালকে হবে আবার, ঠিক আছে? তো তোমরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ভালো অনেক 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 ভালোবাসা দাও, আর তোমরা এই পেজটাকে ফলো করে অনেক পাশে থাকো। তো আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর মেন পয়েন্ট হচ্ছে আমার হচ্ছে ওই অখিল বিশ্বাসের নায়িকার সঙ্গে দেখা হয়েছে, তো এটাই হচ্ছে মেন পয়েন্ট। এই মানে এই এত বড় আনন্দের মাঝখানে এটাই হচ্ছে একটা মেন পয়েন্ট। তো যাই হোক, তোমরা আমার ভিডিওর পাশে থাকো, ভালোবাসা দাও, লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটা একটুখানি ছিল, আর চলো বাড়ি চলে যাই।